যেন মনে হলো তেঁতুলিয়া মাদ্রাসার সামনে এই মেম্বারে আলেমদের, কারীদের, মুফতি সাহেবদের চাঁদের হাট লেগে গেছে, ঠিক কিনা? সারা বাংলায় আমার তো মনে হয় কোনো জায়গায় একসঙ্গে এতজনকে পাগড়ি প্রদান করা হয়নি কোনো জায়গায়, আমার তো চোখে পড়েনি, এতজন একসঙ্গে ফারেক হয়নি। তো আজকে যারা ফারেক হলেন আপনাদের সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই, সালাম জানাই। আমি তো চিন্তা করছিলাম দিনটা পরিবর্তন হয়েছে, এটা 16ই ফাল্গুন হয়, তার জায়গায় আজকে 17ই 28শে ডিসেম্বর, আজকে 12ই পৌষ। এই যে পরিবর্তন হলো, আমি ভাবছিলাম যে মানুষজন কিরকম আসবে, শ্রোতা কেমন হবে, কিন্তু আমি তো এসে দেখে আমি তো অবাক হয়ে গেলাম, আমার বুক ভরে গেল যে না, তেঁতুলিয়া মাদ্রাসাকে আপনারা মহব্বত করেন, ভালোবাসেন, মুফতি আজম মির্জা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহিকে আপনারা মহব্বত করেন, দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহিকে আপনারা মহব্বত করেন, ঠিক সেই সমস্ত মানুষগুলো ঠিক দিনটা খুঁজে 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 কানাকানি জেনে নিয়ে আজকে এখানে হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়েছেন।